পার্কের সামনে নেমে যাবেন, পার্কের সামনে নেমে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আজকে রোজ বুধবার আর অক্টোবর মাসের 22 তারিখ। অফিস থেকে বেরিয়েছি 6:40-এ, 49-এর ভিতরে টিপ পেয়ে গেছি। যারা কিনা অফিস শেষ করে বাসায় যাওয়ার পথে টিপ নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেগুলার আমি আপনাদের সাথে অফিস শেষ করে হচ্ছে একটা রাইড শেয়ার করি বাসা যাওয়ার সময়। তো আজকে যে যাত্রীটা পাইছি এটা হচ্ছে তেজগাঁও থেকে সদরঘাটের দিকে। সদরঘাটে এখান থেকে দূরত্ব কত কিলোমিটার হইব? 7 কিলোমিটার হইব, 7 থেকে 8 কিলোমিটার হইব। এই 8 কিলোমিটারের জন্য আমি ওনার কাছে ভাড়া চেয়েছিলাম 250 টাকা, পরে যাত্রী 200 টাকা রাজি হয়েছে। আর ঘড়িতে সময় বাজে এখন ঠিক 6:49, বুধবার। দেখি কতটুকু জ্যাম পাই, যেহেতু কতক্ষণ সময় লাগে এটা যাত্রীকে নামানোর পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভাইয়ার হাতে কি মোবাইল আছে? ভাইয়া হাতে মোবাইল আছে? ম্যাপটা একটু দেখবেন, জ্যাম আছে কোন দিকে? এই পর্যন্ত তো সুন্দরভাবে এসে পড়লাম। এই রোডটা দেখেন, ডানে একটু ঘুরে গেল জ্যামটা কম পাওয়া যাব, যদি আমার জন্য ঘুরাই যাব, কিন্তু আমার তাড়াতাড়ি যেতে হইব, প্রতিদিন লেট হয়ে যায়। বিজয়নগর পানি ট্যাঙ্কের সামনে 16 মিনিট সময় লাগছে, ঘুরে টুরে আসছি। মেন রোডগুলো হচ্ছে জ্যাম, এই জন্য ভিতর দিয়ে ভিতর দিয়ে সময় কম লাগছে, কিন্তু এখন তো মেন রোড ইউজ করতে হইব। এই মেন রোড যখন নাকি ইউজ করতেছি তখন তো 12টা বাজে গেতেছে। কিরে ভাই যাইতে দিব না, পুরো নাটক। এদিকেও তুই একই অবস্থা, এত কষ্ট করলাম কি কারণে? দেখছেন সব জায়গায় মুখ আটকায় রাখছে, তো মুখ আটকায় রাখলে তো এই অবস্থা হইবই। সার্জেন কই? কথা হইলো, আমি ডান দিকে যাবো, ডান দিকে যেতে পারি না, রাস্তা পুরো ফাঁকা। যা সিউটার নিতে যায় মনে করেন 30 সেকেন্ড সহ্য করবো না এরা। ভাইয়া তাঁতিবাজারটা ঢুকবো, ম্যাপটা আবার একটু দেখবেন, দুইটা রাস্তা আছে, তাঁতিবাজার আছে আর হচ্ছে ভিতরে রাস্তা আছে, যেটা ফাঁকা হইবো এটাতে যাবো। জাস্ট ম্যাপটা দেখেন, কারণ বিজনেস এরিয়া তো, আর পুরান ঢাকা তো এখানে জ্যামটা অনেক বেশি থাকে। যদি আমার বাসার রাস্তা যদি বেশি জ্যাম থাকে তাহলে বাইরে এটা ফাঁকাই দেখায়, কিন্তু যে ট্রান্সপোর্টের কারণে গাড়িগুলো থাকে না, আর জিপিও পর্যন্ত যাই, তারপরে দেখি আধাটা ঘন্টা লাগছে। 7 kilo 7.8 kilometre, almost 8 kilometre bike চালা ফেলাইছি। কিলোমিটার বাইক চালাইতে আধা ঘন্টা সময় লাগছে। তেজগাঁ থেকে বিজয়নগর আসছিলাম মাত্র 14 মিনিটে, আর বাকি এই যে বিজয়নগর থেকে তাঁতিবাজার পার করতে আমার 20 মিনিট সময় লেগে গেছে। ভাই নামবেন? আচ্ছা ভাইয়া নিয়ে চলে আসছি। ভাইয়া নিয়ে টোটাল বাইক চালাইছি কত কিলোমিটার? একদম এক জায়গায় 8 কিলোমিটার, 32 মিনিট সময় লাগছে। জানটা বাইরে গেছে রে ভাই, কোমরটা ধরে গেছে আমার। Thank you ভাইয়া। ভাইয়ের সাথে কথা হয়েছিল 200 টাকা ভাড়া দিব, ভাইয়া 20 টাকা ভাড়ায় দিচ্ছে। যে পরিমাণ জ্যাম ছিল, অসংখ্য ধন্যবাদ। আপনার ভাড়ার জন্য মানুষের সাথে ক্যাচ ক্যাচ করার দরকার নাই যে 10 টাকা বাড়া দিন, 20 টাকা বাড়া দিন। দেখছেন, জাস্ট যারা নাকি ভালো মানুষ তারা আপনাকে এমনিতেই খুশি দিয়ে আপনাকে দিয়ে দিবে, তাদের কাছে চাওয়া লাগে না। আমার সাথে এরকম অনেক ঘটনা ঘটে যে কেউ 50 টাকা বেশি দিচ্ছে, কেউ 30 টাকা বেশি দিচ্ছে। কখনো কাউকে বলতে হয় না যে ভাইয়ার জ্যাম আছে যে ভাড়াটা বাড়ায় দেন। আপনারা অনেকেই সব জিনিস নিয়ে দেখি রাস্তাঘাটে ঝগড়া করেন, এগুলো করবেন না ভাই, এগুলো থেকে বিরত থাকবেন। বিশেষ করে যারা রাইডার ভাই আছেন, আপনারা দেখবেন আপনার যে অ্যাটিটিউড আছে, এই আপনার যে অ্যাটিটিউডের মাধ্যমে আপনাকে যাত্রী আপনাকে ভাড়া বাড়ায় দিবে। যাত্রী ভাড়া বাড়ায় দিবে কি দিবে না সেটা ডিপেন্ড করে সম্পূর্ণ তার উপর। এই যাত্রীটা নিয়ে বাইক চালাইছি 8 কিলোমিটার, আর এই 8 কিলোমিটারের বাইক চালায় পাইলাম কত? 220 টাকা। খুব ভালো একটা ভাড়া পাইছি। আর এই যাত্রীটা ছিল কন্টাক্টের যাত্রী, কারণ আমি অ্যাপসে নিই না, আপনাদের কিন্তু আগেও বলছি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ আমি টিপ নেই একটা কি দুইটা। তো এই জায়গার ভিতরে যদি আমি আবার অ্যাপসে নিতে যাই তাহলে দেখা গেছে আমার বাসার ডেস্টিনেশন থেকে আলাদা একটা ডেস্টিনেশন জায়গায় নিয়ে যাব। তো এই জন্য আমি একটু ধৈর্য ধরে দাঁড়াই, জাস্ট 10-15 মিনিট দাঁড়াইলে দেখা গেছে এই সদরঘাট, কদমতলি, কদমতলি তো পাওয়া যায় না, বাবুবাজার, গুলিস্তান, এইসব জায়গার টিপগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই জন্য আমার একটু প্যারা হয় না, খুব ইজিলি আমি এই টিপগুলো পাওয়া যায়। এই জন্য আর অ্যাপসের দিকে যাই না। যদি আমি অ্যাপসে ভাড়াটা নিতে যেতাম তাহলে আমাকে কত টাকা দিত অ্যাপস? 8 কিলোমিটারের জন্য সর্বোচ্চ গেলে 160 থেকে 70 টাকা ভাড়া পাইতাম। 170 টাকা ভাড়া পাইলে ওইখান থেকে আবার 15% মাইনাস করতো। তো 15% মাইনাস করলে দেখা গেছে আরও 20 টাকা দেখেন মাইনাস। তো 170 টাকা থেকে যদি 20 টাকা মাইনাস দেয় তাহলে দাঁড়ায় কত? 150 টাকা আমার কাছে প্রফিট। এই প্রফিটের জন্য জাস্ট একটা টিপের জন্য আমি 150 টাকা নিয়ে এই জ্যামের ভিতরে বাইক চালাতে রাজি না, যদিও খালি আসন। তারপরে এই যে রোডটা, আমার যে রোডটা, এই রোডটা খুবই ডেঞ্জারাস একটা রোড, কারণ পুরান ঢাকার রোড অনেক ডেঞ্জারাস হয়ে থাকে। দেখেন জাস্ট হচ্ছে সব হচ্ছে অটো রিক্সা, গাড়ি লড়েই না, এমন একটা পরিস্থিতি এখানে। তো এই রোডের ভিতরে যদি আপনি অ্যাপসে নিয়ে আসেন যাত্রী, তাহলে আপনার জীবন শেষ। যারা নাকি রাইডার আছেন তারা অ্যাপসে কখনো এই জায়গায় আসবেন না, বিশেষ করে হচ্ছে পিক আওয়ার টাইমে, 6টা 7টার টাইমে। আমিও পড়ছি একটা উইন্ড ব্রেকার, সকালবেলা হালকা ঠান্ডা লাগে, তো এই জন্য উইন্ড ব্রেকারটা রোজ নিয়ে বের কবে যে অটোর থেকে মুক্তি পামো, ঢাকা শহরটা মুক্তি হইব। কয়টা প্রাইভেট কার আছে, কয়টা সিএনজি আছে, আপনারা জাস্ট একটু কোন তো আমারে, কয়টা বাইক আছে রাস্তার ভিতরে, যে পরিমাণ অটোরিকশা আছে। এখন এই পরিস্থিতিতে rideshare এর জন্য, প্রফেশনালি rideshare এর জন্য বেরোতে চাইতেছেন, তাদেরকেও বলবো ভাই, শুধু আগের ভিডিওগুলোতে আমি সবসময় বলতাম যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, টিপ হইব, ইনকাম হইব। বাট এখন এই যে 25 সালের অক্টোবর মাস চলে, এই পরিস্থিতিতে ভাই ধৈর্য তো আপনার কিছু হইব না। এখন আমি বলতেছি ধৈর্য তো কিছু হইব না, কারণ ধৈর্য কোথায় ধরতে হইব জানেন? যাত্রীর জন্য না, ধৈর্য ধরতে হইব আপনার এই জ্যাম কন্ট্রোল করার জন্য। এত পরিমাণ ধৈর্য আর আমার ভিতরে নাই সত্যি কথা বলতে। এদিক দিয়ে আসে, ওদিক দিয়ে আসে, কোন দিক দিয়ে পিছন দিয়ে লাগায় দেয়, নানান ঝামেলা ভাই। এত ঝামেলা লিয়া গাড়ি চালান যায় না। দেখছেন পাঁচ হাম দেয়া দিছে, মানুষ যাইব না গাড়ি যাইব, কেউ কারোর সাইড দিতে রাজি না। এই অবস্থায় আপনি rideshare করে শান্তি পাইবেন না ভাই। ভাড়ার কথা যদি বলতে যাই, ভাড়া হয়ে গেছে একবারে না কাজটা। এই যে আমি যে ভাড়াটা নিয়ে এসেছি, সত্যি বলতে যদিও 8 কিলো রাস্তা, কিন্তু এই যে রোড কন্ডিশন, এই রোড কন্ডিশনের উপরে আপনার ভাড়া দিচ্ছে একদম সত্যি কথা বলতে আমি 300 টাকা নিচে আসতামই না সদরঘাটের দিকে। কিন্তু কিছু করার নাই, বর্তমান পরিস্থিতিটাই এরকম হয়েছে যে আপনার এই ভাড়াগুলোতে আপনি নিতে হইব, আর যদি না নেন তাহলে আপনি হারাইতে হইব। কারণ রাইডার বাড়ছে, ভাড়া কমছে, একদম ইজি ব্যাপার। আপনি যখন নাকি আপনার কাস্টমার কমে যাব, দোকানদার বেড়ে যাব, তখন রেটগুলো এরকমই হইব।